সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। আহ আজকের আলোচনার বিষয় দাদাদের মুখে, মায়েদের মুখে শুনলাম, প্রায় যা ঠাকুর আমাদের বলতে চেয়েছেন সবটাই ওনারা সুন্দরভাবে আলোচনা করলেন, সবটাই শুনলাম, খুব ভালো লাগল। তবুও ঠাকুরের কথা যেহেতু বলার সুযোগ হয়েছে, দু এক কথা বলব। কিছুক্ষণ আগে দিদিভাই বললেন যে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ না রেখে আমরা যেন সেবা করি। আর পলাশ দাদাভাই বললেন একটা কথা, যে কি ঠাকুরের যত কাছে আমরা যাব ততই আমরা কষ্ট পাবো। কারণ এখানে একটা কথা, ছোট উদাহরণ বলি। আমরা যখন বাজারে সবজি কিনি তখন সেটাও কিন্তু বেছে বেছে কিনি। আলু হোক, পটল হোক, যে কোনো জিনিস হোক, আমরা বেছে বেছে কিনি, কারণ আমাদের কাছে যেন ভালোটা আসে। তো ঠাকুর যখন তার শিষ্য, তার ভক্তকে নিজের কাছে করে নেবেন, তখন তিনি তো বাঁচবেনই, তিনি তো দেখবেন বাজিয়ে সে কতটা শক্ত। কলসি কিনলেও কিন্তু আমরা ঠুকে দেখে নিই কতটা শক্ত, জল পড়ছে কিনা বা ভালো আছে কিনা। ঠিক তেমনি ঠাকুর আমাদেরকে দেখে নেন যে আমরা কতটা শক্ত হলাম, কতটা কষ্ট সহ্য করতে পারছি। ঠাকুর এখানে বলছেন আজকের আলোচনার বিষয় যে সেবা করো, কিন্তু পাওয়ার ইচ্ছা যেন না হয়। তিনি বলছেন না, খবরদার কাউকে হুকুম করতে যেও না, চাকর বাকরদের দিয়ে গুরুর সেবা শুশ্রূষা করাতে যেও না, প্রসাদ থেকে বঞ্চিত হয়েও না। আমরা যখন সেবা করি কোনো মানুষকে, সেই সময় যদি আমরা ভাবি যে সেই সেবার থেকে আমরাও কিছু পাবো, তাহলে সেটা স্বার্থের সেবা হয়ে যায় যদি আমরা আশা রেখে দিই। তাই নিঃস্বার্থভাবে সেবা তখনই করা হবে যখন সেই মানুষটার প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা থাকবে। ঠাকুর বলছেন মা নিজের ছেলের পিলেকে যত্ন করে, শুশ্রূষা করে, কারণ সে ততটা ভালোবাসা থাকে সেখানে, কিন্তু মায়ের কোনো আশা থাকে না যে আমার ছেলে আমাকে আমার জন্য করবে। সেই জন্ম থেকে শুরু করে মা কিন্তু ছেলের জন্য করেই যায়। তো সেই রকম আমাদের যদি মানুষের সেবা করতে হয়, সেবা যেহেতু আমাদের একটা ধর্মের মধ্যে পড়ে, ধর্ম যেখানে কাজ করে, যেখানে আমরা নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করব, সেখানে কখনোই আশা রাখব না বা আমরা সেবা নেবার ইচ্ছাটাও রাখব না। অনেক সময় দেখবেন অনেক মানুষকে, একটা কথাই আছে, এটা মানে মজার কথা আছে যে ঘোড়া দেখলে খোড়া। দেখবেন অনেক সময় হয়তো কিছু মানুষ হেঁটেই আসছে, হঠাৎ করে কোনো মানুষকে দেখল গাড়ি নিয়ে যাচ্ছে, এই দাঁড়াও দাঁড়াও, গাড়িতে চেপে পড়ল। তিনি তো হেঁটেই আসছিলেন, গাড়িটা তো দরকার ছিল না। যেই তিনি দেখলেন কোনো মানুষ পরিচিত গাড়ি নিয়ে আসছে, চেপে পড়ল, তার বাড়ি পর্যন্ত এলো।
তার মানে তার সেবা নেওয়ার ইচ্ছা। তাকে তো তিনি বলেননি যে আমার গাড়িতে চেপে চলো, বলেছেন কি? একবারও বলেননি, দাঁড় করিয়ে তিনি এলেন। তার মানে তিনি নিজের ইচ্ছের অনুযায়ী যে হেঁটে আসছিলেন, নিজের চেষ্টা দিয়ে যে চলছিলেন, সেটা তিনি নিজেই শেষ করলেন। তিনি সেবা যেহেতু পেলেন, সেহেতু তিনি চট করে সেই সেবাটা নিয়ে নিলেন। সেটা কখনোই করা ঠিক নয়। যতটা নিজের দ্বারা করা দরকার, যতটা নিজের সামর্থ্য আছে মানুষের জন্য করা উচিত। যখনই মনের মধ্যে সেবা নেওয়ার ইচ্ছেটা জাগে তখন কি হয়ে যায়, মানুষের কাজ করার ইচ্ছেটা কমে যায়। আর মানুষ যখন কাজ করার ইচ্ছেটা মানুষের কমতে থাকে তখন সেখানে অনেক কিছুর অসুবিধা হয়, মানুষের শরীর খারাপ হয়, মানুষের মনের মধ্যে অনেক কুচিন্তা আসে, মানুষ একটা অলসতার ভাবের মধ্যে পড়ে যায়। তো সেইগুলো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নিজেরও এবং পারিপার্শ্বিকেরও। সে একটা মানুষ যদি কাজ না করে বসে থাকে, সে তখন কি করে, সে আরও পাঁচটা মানুষকেও বসায়, এসো আমার পাশে বসো, গল্প করো, কথা বলো। তখন কি হয়, সেই মানুষগুলোরও কাজের ব্যাঘাত ঘটছে। কিন্তু যদি সব সময় যে অনেক সময় হয় আমাদের যখন শরীর খারাপ হয় তখন যদি আমি সব সময় শুয়েই থাকি, এই আমার কথাই আমি বলছি, একটা ছোট উদাহরণ, খুব সত্যি ঘটনা বলছি। আমার পায়ে এক মাস আগে লেগেছে। এটা একদম সত্যি ঘটনা আমার নিজের। তো পায়ে আমার লেগেছে, লেগেছে মানে আমি টোটো থেকে পড়ে গিয়েছি, পড়ে গিয়ে আমার পায়ে লেগেছে। এবার লেগেছে মিনস একটুখানি ক্র্যাকও হয়েছে। তো আমি তো এখন চুপ করে বসে মানে থাকব না, আমি পারব না থাকতে। এবার আমি যদি মনে করি যে আমি এখন আমার পায়ে লেগেছে, এখন আমাকে ডাক্তার তো বলেইছে অলরেডি রেস্ট নিতে, তো সেই হিসাবে আমি যদি মনে করি যে আমার মা আমাকে সবসময় সবটা হাতের কাছে ধরিয়ে দেবেন, সেটা কিন্তু আমার মানে খুব অন্যায়, খুবই অন্যায় যে আমি যদি মনে করি যে আমাকে এবার সবাই মিলে সেবা করুক, আমি তো সেটা করব না, কখনোই করব না। আমি যতটা পারব, যতটা সম্ভব আমার থেকে নিজের পাটাকে রেস্টও দেবো এবং যতটা সম্ভব হচ্ছে নিজের থেকে কাজ করব। কারণ আমাকে নিজেকে করতে হবে। ঠাকুর বলেননি তুমি বসে বসে অন্যের সেবা নাও। ঠাকুর যে কথাটা বলেছেন তার কথা অনুযায়ী, বাণী অনুযায়ী আমরা যে বলি কথার মধ্যে যে ঠাকুরের মতন করে আমাদের চলতে হবে, তার কথাগুলো মানতে হবে। তো আমি যদি এখন চুপ করে বসে থাকি তাহলে কিন্তু আমার তার কথাটা মানা হবে না। আমি যদি কাজ যতটুকু পারব করতে করে নিতে পারি নিজেরটা, তাহলেই তার কথা অনুযায়ী আমার চলা হবে। তো সেই কারণেই ঠাকুর যেমনটা আমাদের বলেছেন আমাদেরকে অক্ষরে অক্ষরে চেষ্টা করতে হবে, চেষ্টা লেগে থাকতে হবে, যতটা পারব এই জীবনে করে যেতে হবে। সবটা হয়তো করে উঠতে পারব না, তার অনেক বাণী অনেক কথা আমরা মানুষ জীবনে হয়তো সবটা পেরে উঠতে পারব না তার মতন। তিনিও মানুষ ছিলেন কিন্তু তিনি দিব্য পুরুষ ছিলেন, তার মতন তো হয়ে উঠতে পারব না, কিন্তু চেষ্টা তো করব। তিনি চাইতেন তার প্রত্যেকটা সন্তান যেন তার মতন হন। তো সেই জন্য আমাদেরকে দেখে আচার্যদেব যে কথা বলছেন, ঠাকুরও যে কথাটা বলে গেছেন যে আমাদেরকে দেখে যেন মনে হয় আমরা তার সন্তান। তো সাজ পোশাকে নয়, সত্যি করেই যেন আমাদেরকে দেখে তার মতন মনে হয়, সেইটা করার জন্য আমাদেরকে প্রাণপণে চেষ্টা করতে হবে। আলোচনা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু।
জয়গুরু। আমাদের প্রিয়া ভান্ডারী মা ছোট ছোট উদাহরণের মাধ্যমে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠাকুর কথা শুনলাম। জয়গুরু। আমরা এ পর্যায়ে ঠাকুর কথা শুনবো আমাদের করুণা সিন্ধু রায় দাদার কাছ থেকে। জয়গুরু। আমাদের করুণা সিন্ধু রায় দাদা, আজকে আলোচনার বিষয় যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছে না হয়। জয়গুরু।
জয়গুরু।